ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন এবিপি আনন্দ। সব সময় থাকুন খবরে।
দিন কয়েক আগেই বাংলার পাঁচটি জোনে বৈঠক করে ফিরেছেন বিভিন্ন রাজ্য থেকে আসা BJP র পাঁচ কেন্দ্রীয় নেতা, যাদের পঞ্চপাণ্ডব বলে অভিহিত করা হচ্ছে রাজনৈতিক মহলে। এবার বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে আসছেন বিভিন্ন রাজ্যের BJP র আরও একাধিক সাংগঠনিক সম্পাদক। তারপর ডিসেম্বরে আসবেন BJP র সর্বভারতীয় সভাপতি JP Nadda এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আট ও নয়ই ডিসেম্বর কলকাতায় থাকবেন নাড্ডা। BJP সূত্রে খবর, নাড্ডা ফিরে যাওয়ার সাত দিন পরই ফের রাজ্যে আসবেন Amit Shah.
আমাদের এখানে যে সংগঠনকে শক্তিশালী করা এবং পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে সামনের নির্বাচনে এমনভাবে লড়া যাতে দুশোটার ওপরে যে সিটের আসনের যে একটা টার্গেট Amit Shah জি দিয়েছেন সেটাকে সফল সফলতার সঙ্গে সেটাকে যাতে করা যায় তার জন্যেই পরিক্রমা চলছে।
অর্থাৎ ভোট আসার আগে থেকেই ভোটের জন্য ঝাঁপাতে চলেছে BJP, যাকে কার্যত প্রচারের কার্পেট বোম্বিংও বলা যায়। যদিও একে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
JP Nadda BJP র সভাপতি হয়েছে, এর আগে উনি কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আমরা দেখেছি। কিন্তু এই রাজ্যসভার সদস্য, ওর কোনো জনসাধারণ, তার উপর হিমাচলের মতো ছোট্ট রাজ্য থেকে, হিমাচলে এত ঠান্ডা যে ওখানকার লোকরা শীতকালে বেরিয়ে একটু ওয়ার্মার ক্লাইমেটে চলে আসে, যেরকম পরিযায়ী পাখিরা আসে। Amit Shah তো এখনো বাংলার ম্যাপটাই ভালো করে চিনলেন না। উনি গতবার লোকসভায় বলেছিলেন ওরা চব্বিশটা আসন পাবেন, প্রকাশ্য ঘোষণা করে চব্বিশটা আসন ওরা পায়নি। আমরা আশা করেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, এসে উনি পশ্চিমবাংলার নিরাপত্তা কিরকম, বিএসএফ কিরকম কাজ করছে, গরু পাচার বন্ধ করতে পারছে কিনা, এইসব নিয়ে খবর নেবেন।
নাড্ডা Amit Shah ফের পা রাখার আগেই বঙ্গে আসছেন বিভিন্ন রাজ্যের BJP নেতারা। তাঁদের কাজ হবে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে দলের দুশো চুরানব্বই জন নির্বাচনী আহ্বায়ককে প্রশিক্ষণ দেওয়া। মূলত কিভাবে সংগঠনকে ভোটমুখী করে তোলা হবে এবং কিভাবে নির্বাচন পরিচালনা করতে হবে সেই প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্য BJP র তরফে জানানো হয়েছে, সাতাশে নভেম্বর উত্তরবঙ্গে জোনে নির্বাচনী আহ্বায়কদের প্রশিক্ষণ দেবেন উত্তরপ্রদেশের আঞ্চলিক সাংগঠনিক সম্পাদক রত্নাকর। উনত্রিশে নভেম্বর মেদিনীপুর জোনে প্রশিক্ষণের দায়িত্বে থাকবেন হিমাচল প্রদেশের সাংগঠনিক সম্পাদক পবন রানা। তিরিশে নভেম্বর একদিনেই রাঢ়বঙ্গ, নবদ্বীপ এবং কলকাতা জোনে প্রশিক্ষণ দেওয়া হবে। রাঢ়বঙ্গ জোনে প্রশিক্ষণ দেবেন অন্ধ্রপ্রদেশ BJP র সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু। নবদ্বীপ জোনে গুজরাটের সাংগঠনিক সম্পাদক ভিখুভাই দালসানিয়া এবং কলকাতা জোনের প্রশিক্ষণের দায়িত্বে উত্তরপ্রদেশের সাংগঠনিক সম্পাদক সুনীল বানশাল। কিন্তু তৃণমূলের দাবি, বাইরে থেকে লোক এনে BJP র বঙ্গ দখলের স্বপ্ন পূরণ হবে না।
BJP তো ট্রেনিং আছে ওদের, তো এই ধরুন দিলীপ ঘোষ, উনি আরএসএস এর হোল টাইম ওয়ার্কার ছিলেন। ওরা সকাল থেকে লাঠি খেলা, হাফ খাকি হাফ প্যান্ট পরে মাঠে কুচকাওয়াজ করা, তারপর ছোড়া খেলা, তলোয়ার খেলা, এগুলো সবই আরএসএস এর পুরনো লোকরা জানে। ওদের ট্রেনিং তারপর আর কি লাগবে আমি জানি না।
সব রাজনৈতিক দলের নজরেই এখন একুশের বিধানসভা নির্বাচন, আর সেই লক্ষ্যে আগামী পয়লা ডিসেম্বর থেকে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি নিয়েছে তৃণমূল কংগ্রেস। পাল্টা হিসেবে তিরিশে ডিসেম্বর থেকে BJP শুরু করতে চলেছে বাড়ি বাড়ি চলো। কর্মসূচির নাম অবশ্য পুরনো, আর নয় অন্যায়। এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের ব্যর্থতার পাশাপাশি কেন্দ্রের সাফল্য তুলে ধরাই লক্ষ্য গেরুয়া শিবিরের। এর পাশাপাশি ত্রিপুরা মডেলের আদলে বুথে বুথে পৃষ্ঠা প্রধান নিয়োগ করছে BJP.
আর পৃষ্ঠা প্রমুখরা তারা ভোটার লিস্ট নিয়ে প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে তার স্ক্রুটিনি তৈরি করছেন, স্ক্রুটিনি করছেন এবং সেখানে ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর যে সমস্ত ফর্ম আছে সেগুলো যাতে ফিল আপ করা যায়, অর্থাৎ নতুন ভোটার, সেখানে যেটা কেউ মারা গেছেন তার জন্য সেটাকে আর পরিবর্তন করা, আর সেগুলো কাজ কিন্তু আমাদের শুরু হয়েছে।
BJP র এই সমস্ত কর্মসূচিকে গুরুত্ব দিতে নারাজ বামেরা।
যে কেউ আসতে পারে পশ্চিমবাংলায়, মাসে একদিনও আসতে পারে, তিরিশ দিনও আসতে পারে। তাতে বাংলার কী লাভ, বাংলার মানুষের কী লাভ? যাদেরকে মোদি বলেছিলেন দু হাজার চোদ্দো সালে জেলে ঢোকাবো, তাদের তো সব BJP তে ঢুকিয়ে নিয়েছেন। সেই তোলাবাজ, সেই মানুষকে ভোট দিতে না দেওয়া লোক মুখগুলোই তো BJP র নেতা। ফলে ওরা মাসে তিরিশ দিন আসলেন না একদিন আসলেন, এটা গুরুত্বপূর্ণ না।
JP Nadda আসছেন বলে BJP র উত্তরকন্যা অভিযান আটই ডিসেম্বরের বদলে সাত তারিখ হবে বলে দলের তরফে জানানো হয়েছে। দীপক ঘোষ, কৃষ্ণেন্দু অধিকারী ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।